Best heart emotional motivation. জন্ম আসল পরিচয় নয়, আসল পরিচয় হলো কর্ম। বর্তমানে ভদ্র মানে তুমি ভীতু, নিরীহ মানে তুমি দুর্বল, সৎ মানে তুমি বোকা, স্পষ্ট বক্তা মানে তুমি শত্রু। মিথ্যাবাদীরাই এখন সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান আর অবহেলা। তোমাকে কেউ ভালো না বাসলে তাতে কিছু যায় আসে না। ভালোবাসার জন্যে একটি মানুষ আছেন, তিনি হলেন মা। তোমার পতনের কারণ হলো তোমার গুণের অহংকার, কারণ যাকে তুমি অবহেলা করবে সেই হবে তোমার শেষের বেলার সঙ্গী। তাদের থেকে তুমি দূরে থাকো যারা তোমাকে ভালোবাসে না, যারা তোমাকে বিশ্বাস করে না, যারা তোমাকে ভরসা করে না, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। আমাদের জন্মই আসল পরিচয় নয়, কর্মই হলো আসল পরিচয়। কখনো মিথ্যা কথা বলে অভিনয় করে বড় হওয়া যায় না, কারণ শক্ত হলেও জলে কাছে হার মানতে হয় পাথরকে। তুমি হাজার চেষ্টা করে কোনো দিন প্রতিটি মানুষের কাছে ভালো হতে পারবে না, কারণ সবাই তোমার মতো নয়। কাউকে জীবনের চেয়ে বেশি ভালোবাসা উচিত নয়, কারণ সেই মানুষটিও তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে এক সময়। নারীদের প্রতি সম্মান করা উচিত, কারণ নারীত্বেই আমাদের জন্ম। আমাদের চোখের জল সবাই দেখলেও কেউ বোঝে না মনের কি যন্ত্রণা। মনে রেখো, অহংকারীরা কখনোই ভালো কাজের প্রশংসা করে না। চেষ্টা করো এদের থেকে দূরে থাকার। বন্ধুরা, মনে রেখো, তোমার হাসিই হলো তোমার শক্তি, কখনোই হাসতে ভুলে যেও না। তুমি কাউকে কাঁদালে একদিন তুমিও কাঁদবে, এটাই প্রকৃতির নিয়ম। ভালোবাসা হলো ভালো থাকার উপায়। ভালো তখনই থাকা সম্ভব যখন দুটি মানুষের মনের মিলন এক হয়। এই পৃথিবীতে তোমার কষ্টের ভাগ কেউ নেবে না মা ছাড়া। মাকে অনেক অনেক বেশি ভালোবাসো।
আমাদের জীবনে কিছুই চিরস্থায়ী নয়, আজ আছে কাল নাও থাকতে পারে, এটাই স্বাভাবিক। দুঃখ করো না, বাস্তবটাকে মানিয়ে নাও, দেখবে তুমি সুখী হবে। আমাদের জীবনটা খুবই ছোট, কিন্তু জীবনের স্মৃতিগুলো অনেক বড়। যখন তোমাকে কেউ রাগ, অভিমান, ভরসা, বিশ্বাস, ভালোবাসা দেবে না, তোমার কথা শোনার মতো কাউকে পাবে না, তখন তুমি সব হারাবে। রূপ নিয়ে গর্ব করা মানে পাগলামি ছাড়া আর কিছুই নয়। রূপ আজ আছে কাল থাকবে না, যেটা থাকবে সেটা হলো কর্ম। এই সমাজের সকল অপরাধের বিচার হয়, কিন্তু কোন অপরাধের বিচার হয় না? বন্ধুরা কমেন্ট করে জানাও। আজ যে তোমার কাছে খারাপ, কাল সে তোমার কাছে প্রিয়। তাই তোমার ব্যবহার যেন কাউকে কষ্ট না দেয় সেদিকে নজর রেখো। এই ভিডিওটি যদি একটুও তোমার ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। প্লিজ একটি লাইক করে সঙ্গে থাকো। এতক্ষণ সঙ্গে থাকার জন্যে তোমাকে অনেক অনেক ধন্যবাদ।